নমস্কার, আশা করছি সকলেই ভালো রয়েছেন। আপনাদের কাছে নিয়ে উপস্থিত হয়েছে একটি সরকারি চাকরি পরীক্ষার যে নতুন নোটিশ বেরিয়েছে, সেটাই আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করিব। CISF Constable Tradesmen নিয়োগ দু হাজার পঁচিশ সালে এই সদ্য নিয়োগ সদ্য নোটিফিকেশান বেরিয়েছে। তো আমরা এই যে চাকরিটা আছে এর বিভিন্ন যোগ্যতা, আবেদন প্রক্রিয়া, যে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, আবেদন পদ্ধতি ও বিভিন্ন জিনিস নিয়ে আমরা কথা বলবো এবং এই সম্বন্ধে তোমরা বিস্তারিত দেখতে হলে ভিডিওটি দেখো। CISF কনস্টেবল কনস্টেবল ট্রেডসম্যানের সংক্ষিপ্ত পরিচিত জানা বিশেষ প্রয়োজন। এটি একটি বিশেষ সুরক্ষা বাহিনী। দেখো, প্রতি বছর সিআইএসএফ কনস্টেবল পদে নিয়োগ দেওয়া হয়। এটি সামরিক শৃঙ্খলা ও নিরাপত্তা সংক্রান্ত কাজের জন্য নিয়োগ করা হয়। এই পদে বিভিন্ন রকম পোস্ট আছে, যেমন ট্রেডস, যেমন কুক, ধোপা, নাপিত, মালি, মুচি, সুইপার ইত্যাদি অন্তর্ভুক্ত। যোগ্য প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। যোগ্যতা ও শারীরিক মানদণ্ড। এই পদের চাকরির জন্য যে শর্তাবলী প্রয়োজন, এক, শিক্ষাগত যোগ্যতা যে কোনো মাধ্যমিক হলেই হবে, ম্যাট্রিক পাস। কিন্তু ট্রেডের প্রাসঙ্গিক বিভিন্ন রকম পোস্ট আছে, তো এর জন্যও আইটিআইয়ের বিশেষ প্রয়োজন। কিছু কিছু পোস্টের ক্ষেত্রে সার্টিফিকেট প্রয়োজন। বয়সসীমা হচ্ছে আঠেরো বছর থেকে তেইশ বছরের মধ্যে করতে পারবে। এছাড়া যেটা ছাড় দেওয়া হয় এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী যে বয়সে ছাড় দেয় সেই ছাড়টা তোমরা পাবে। শারীরিক যোগ্যতা এর মধ্যে আছে উচ্চতা পুরুষের জন্য লাগবে হচ্ছে একশো সত্তর সেমি এবং এসসি এসটি কাস্টের জন্য যেটা ছাড় দেওয়া হয় একশো বাষট্টি দশমিক পাঁচ সেমি। মহিলাদের জন্য উচ্চতা লাগবে একশো সাতান্ন সেমি, এসসি এসটি ওবিসির জন্য লাগবে হচ্ছে একশো সাতা পঞ্চাশ সেমি। এখানে পুলিশ পরীক্ষার মতনই যেমন বুকের মাপ নেওয়া হয়, যেমন পুরুষের, শুধুমাত্র পুরুষের জন্য আশি সেমি, মানে আশি থেকে সাধারণত আশি এবং ফুলিয়ে পঁচাশি সেমি করতে হবে। এসসি এসটিদের ক্ষেত্রে ছাড় দেওয়া হয় যেমন সাতাত্তর সেমি এবং ফুলিয়ে বিরাশি সেমি। এখানে কিছু কিছু পোস্টের জন্য দৌড়ের পরীক্ষা সফল হতে হবে, যেমন পুরুষের ওয়ান পয়েন্ট সিক্স সেমির জন্য ছ মিনিট তিরিশ সেকেন্ড শেষ করতে হবে। মহিলাদের ক্ষেত্রে সেটা হচ্ছে কম, আটশো মিটার চার মিনিটে শেষ করতে হবে। আর এই পরীক্ষা আমাদের যে আবেদন শুরু হচ্ছে কবে থেকে, পাঁচ তিন দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হচ্ছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে তিন চার দু হাজার পঁচিশ। মোট শূন্য পদের সংখ্যা হচ্ছে এক হাজার একশো একষট্টিটি। এর মধ্যে অনেক বিভাগ রয়েছে যেইগুলো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কোয়ালিফিকেশান যেমন লাগছে, তার সঙ্গে লাগছে হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পদ রয়েছে। যেমন কুক, কুকের ক্ষেত্রে পুরুষের পুরুষ লাগবে চারশো চারশোটি এবং মহিলা চুয়াল্লিশটি, মোট হচ্ছে চারশো চুয়াল্লিশটি। মুচির ক্ষেত্রে পুরুষের সংখ্যা সাতটি, মহিলা একটি ভ্যাকেন্সি, মোট হচ্ছে আটটি। দর্জি দর্জিদের পুরুষের ক্ষেত্রে নটা ভ্যাকেন্সি, মহিলার হচ্ছে দুটি, মোট হচ্ছে একুশটি। নাপিতদের হচ্ছে পুরুষ একশো তেষট্টি জন, মহিলা সতেরো জন, মোট হচ্ছে একশো আশিটি ভ্যাকেন্সি। ধোপা হচ্ছে পুরুষ দুশো বারো জন, মহিলা চব্বিশ জন, মোট দুশো ছত্রিশ জন। সুইপার পুরুষের সব ভ্যাকেন্সি একশো তেইশটি, মহিলা চোদ্দোটি, মোট একশো সাঁইত্রিশটি। চিত্রকর পুরুষ দুটি, মহিলা একটাও নয়, মোট দুটি। কাঠমিস্ত্রি লাগবে হচ্ছে পুরুষ সাতটি, মহিলা একটি, মোট আটটি। ইলেকট্রিশিয়ান লাগবে পুরুষ চারটি, মহিলা একটিও নয়, মোট হচ্ছে চারটি। মালি লাগবে পুরুষ চারটি, তার মোট হচ্ছে চারটি। ওয়েল্ডার লাগবে পুরুষ হচ্ছে একটি, মহিলা শূন্যটি, মোট হচ্ছে একটি। চার্জ মেকানিক লাগবে পুরুষের হচ্ছে একটি, একটি ভ্যাকেন্সি ফাঁকা। এমপিজি অ্যাটেন্ডেন্স ভ্যাকেন্সি দুটো আছে, পুরুষের ক্ষেত্রে দুটোই। সর্বমোট পুরুষের সংখ্যা হচ্ছে নশো পঁয়তাল্লিশটি ভ্যাকেন্সি, আর মহিলাদের আছে একশো তিনটি, মোট হচ্ছে হাজার আটচল্লিশটি। আর প্রাক্তন সৈনিকদের জন্য সংরক্ষিত আছে একশো তেরোটি, এটা শুধুমাত্র প্রাক্তন সৈনিকরা অ্যাপ্লাই করতো, এটা তাদের জন্যই। সর্বমোট শূন্যপদ হচ্ছে এক হাজার একশো একষট্টিটি। আপনাদের আবেদন করার জন্য প্রথমে যে অফিসিয়াল ওয়েবসাইট আছে C I S F dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করো, সেখানে রেজিস্ট্রেশন করে ফেলো। তারপরে যে প্রয়োজনীয় ডকুমেন্ট বা লাগবে সেইগুলো আপনারা ওখানে দিয়ে দিন। এবং এর সঙ্গে এসসি এসটির ক্ষেত্রে এদের পুরো ফ্রি, এবং জেনারেল এবং ওবিসির জন্য হচ্ছে একশো টাকা লাগবে। আর অবশ্যই আপনারা প্রিন্ট কপি অবশ্যই নিয়ে রেখে দেবেন। আর যত তাড়াতাড়ি পারবে এই ফর্মটি করে ফেলো, আর সব ধীরে সুস্থে করো। আবেদনপত্র সাবমিট হয়ে গেলে পরিবর্তন করা যাবে না, কিন্তু একটু ধীরে সুস্থে ফর্মটা ফিল আপ করো। নির্বাচন পদ্ধতি তোমাদের কী বলো তো, শারীরিক পরীক্ষা হবে। পরীক্ষা দেওয়ার পর যে শারীরিক পরীক্ষা পিইটি বা পিএসটি হয়, বুকের মাপ নেবে, উচ্চতা নেবে, দৌড় আছে ওয়ান পয়েন্ট সিক্স কিমি, মহিলা হচ্ছে আটশো মিটার। লিখিত পরীক্ষা হচ্ছে রিটেন এক্সাম আছে, বিষয় সাধারণ জ্ঞান, অঙ্ক, রিজনিং, ইংরেজি বা হিন্দি। একশো নম্বরে তোমাদের পরীক্ষা হবে। নেগেটিভ, এটা কিন্তু প্লাস পয়েন্ট, তোমাদের নেগেটিভ মার্কিং নেই। দক্ষতা পরীক্ষার পর নির্দিষ্ট ট্রেড দক্ষতা পরীক্ষা হয়ে গেল, তারপর হবে তোমাদের মেডিকেল পরীক্ষা বা মেডিকেল টেস্ট। শারীরিক হবে, মানসিক স্বাস্থ্যের পরীক্ষা হবে, এটা অনেকেই যারা আর্মি লাইনে আছে তারা সবাই জানো। এরপর হবে চূড়ান্ত মেধার তালিকা, তারপরে তোমাদের মেরিট লিস্ট যাকে বলা হয়, এই মেরিট লিস্ট হওয়ার পরেই তোমাদের নিয়োগটা দেওয়া হবে। তোমাদের বেতন স্ট্রাকচারটা আছে তা বেশ ভালোই। বেতন স্কেলে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো পর্যন্ত, লেভেল থ্রি পে স্কেল, এই পেটা হচ্ছে থ্রি লেভেল থ্রি। অন্যান্য সুবিধা পাবে তোমরা এর মধ্যে মহার্ঘ ভাতা, যাকে ডি ডিএ বলা হয়, বাড়ি ভাড়া ভাতা পাবে, চিকিৎসা সুবিধা পাবে এখানে, পেনশন গ্র্যাচুইটি পাবে, শিক্ষাবৃত্তির সুবিধা পাবে, ইন্স্যুরেন্স কভার পাবে তোমরা। চাকরির নিরাপত্তা ও সরকারের সুযোগ সুবিধার কারণে এটি চমৎকার ক্যারিয়ার অপশান, এটা বুঝতে পারলে। যাই হোক, যদি ভিডিওটা তোমাদের হেল্পফুল হয়ে থাকে তা অবশ্যই লাইক করে দিও একটা, আর তোমাদের প্রস্তুতি দ্রুতভাবে এগিয়ে নিয়ে চলো এই কামনাই করি। তোমাদের প্রস্তুতি ভালো হোক।